আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আমাদের যে উদ্দেশ্য ছিল যে আমরা NOOR FASHION এবং যে কারখানার স্টাফদের সকলকে নিয়ে আমাদের ভাই এবং বোনদেরকে নিয়ে আমরা একটা ট্যুর দেবো, আজকে সেই ট্যুর আমাদের এখানে সমাপ্তি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের NOOR FASHION-এর কর্ণধার এবং প্রতিষ্ঠাতা আমাদের নুর আলম ভাই আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে 2 মিনিট কিছু কথা বলবে, আমরা সেই কথাগুলো শুনবো এবং এ পর্যায়ে কথা বলার জন্য নুর আলম ভাইয়ের অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আজকে কেমন ঘুরলেন সবাই?
আলহামদুলিল্লাহ।
যাক, অনেক ভালো লাগলো। খাওয়া দাওয়া কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। সমস্যা নাই, খাওয়া দাওয়া খারাপ হলে সমস্যা নেই, না, না, ভালো। সবাই আমাদের ফ্যামিলি, আর ফ্যামিলির ভিতরে খাওয়া দাওয়া খারাপ হইতেই পারে, এটা ইস্যু না। আলহামদুলিল্লাহ, আমাদেরও ইচ্ছা ছিল আমরা সবাই একই সাথে ঘুরবো। আল্লাহ তাআলা আমাদের একটা সুযোগ করে দিয়েছেন, তো আমরা আজকে আমাদের মতো করে আমরা ঘুরতে পেরেছি। তো সকলকে যেটা বলতে চাই, আমাদের সামনে একটা লক্ষ্য আছে। আমাদের সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমাদের তো আমরা যেহেতু প্রোডাকশন সেক্টরে আছি, সকলকেই বলবো এখন থেকে আপনারা ঈদ পর্যন্ত সবাই নিজ নিজ অবস্থান থেকে পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করবেন। কেননা আমাদেরকে আপনি এই সময়ে আমাদের পিছনে যে আমাদের ঘাটতি ছিল, এই সময়ের ভিতরে আমাদের ঘাটতিগুলো পোষায় নিতে হবে। সকলকে আমি বিনীতভাবে বলবো, নিজ নিজ অবস্থান থেকে কেউ দায়িত্ব থেকে কেউ সরে যাবেন না। সবাই নিজ নিজ দায়িত্ব মনে করে নিজ নিজ কাজটা সূক্ষ্মভাবে করবেন এবং আমরা যেন মার্কেটে নিজেদের অবস্থান খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, না এই প্রতিষ্ঠানের প্রোডাক্টের মান ভালো হয়, কোয়ালিটি ভালো হয়। আশা করি সবাই নিজ নিজ জায়গা থেকে এই দিক থেকে সবসময় সতর্ক থাকবেন। তো আশা করতেছি ভবিষ্যতে, আজকে আমরা একটা প্রোগ্রাম করেছি, ভবিষ্যতে আল্লাহ চায় তো আমরা আরও বড় আকারে আপনাদের এরকম প্রোগ্রাম করবো। তো সেই প্রোগ্রাম আমরা একলা পারবো না, সকলের সহযোগিতা হইলেই আমাদের প্রতিষ্ঠান আজকে এক জায়গায় আছে, আগামীতে আরেকটু বড় হবে যদি আপনাদের সহযোগিতা আমরা পাই ঠিক মতো। তো সকলকে বলবো আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ করুন নিজ নিজ জায়গা থেকে। আর একটু মেহরবানি করে বলবো, কেউ এখন থেকে আগামী ঈদ পর্যন্ত কেউ কারো অবস্থান থেকে কেউ অ্যাবসেন্ট দেবেন না। সবাই চেষ্টা করবেন পূর্ণ মনোযোগ সহকারে কাজ করতে, কারণ আলহামদুলিল্লাহ আমাদের হাতে প্রচুর কাজ আছে এবং আমরা আমাদের কোয়ালিটি এবং আমাদের কাজের মান দিয়ে আমাদের কাজ আরও বাড়িয়ে নেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। আমরা আজকে শেষ করলাম, সবাই মিলে আজকে আমরা আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আমাদের আজকের প্রোগ্রাম শেষ করলাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আবারও ইনশাআল্লাহ দেখা হবে কালকে থেকে, তাহলে আমাদের পুরো কাজ আবারও স্টার্ট হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।